এখন আমাদের চান করার পালা, এখন নামবই পুকুরে। আমরা এখন সবাই আমরা এসেছি পুকুরে নামবো, তোমরা দেখো। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। কি হয়েছে রাকেশ? কেটে দে। হ্যাঁ।
শাশুড়ি সাজতে হবে না, বৌমার বোন সাজবা, জীবনে আনন্দ পাবা। শাশুড়ি সাজবা খাওয়ান পাবা না, বাবা না মান ভাই বোন। তা আমি তো সেইভাবে কথা কইতেছি। ও মা, পরের দিন বৌমা মাগো
গলা
আমার এই ঘাড় এটা ব্যথা।
বয়স কত দুঃখ হয়েছে আমার।
কেডা?
আরে টায়ার ঢুকলে কি হবে? তুমি শুধু আটকে থাকবে তো।
আটকে থাকলাম তো এগোতেও পারছি না, পিছতেও পারছি না।
কেন পারবে না? তুমি নিজে কোশিশ করছো না তো, যেমন দাঁড়িয়ে কোশিশ করছো, তুমি দাঁড়িয়ে আছো।
পা দাও, এত অব্দি আমার প্র্যাকটিস হয়।
এরকম টান দিই।
টিউবে কিন্তু নিজের ই থাকে না, মানে নিজের ইটা টিউব রাখ।
আর মেয়ে
আসলে পড়বা, তারপরে না বসবা, তখন সব জামা ছোট ছোট হবে। আসলে পড়লেই জামা কাপড় ছোট ছোট হবে সব। না না, এখন 17-18 বলে। ঠিক আছে, আগে মাঝখানে ঘুরে আসবো দুজনে মিলে। আজকে মাঝখানে ঘুরে আসবো। আচ্ছা সবাই আছে। জলে সব বাইরে ওখানে কি দেখি হয়েছে ব্যালেন্সটাই তো মেন। নাও এবার তুমি এখন কিছু দেবে না, সুন্দর করে না দুটো না, রেডি, দাঁড়াও।
এবার ঠিক আছে না?
হ্যাঁ এবার ঠিক আছে, সুন্দর ব্যালেন্স করো, আরাম করে ব্যালেন্স করতে হবে।
হ্যাঁ
ও কি এখন মাপ জানি তো?
পুরো
না, টান হইলে হইলো না।
তারপরে।
এবার একটা স্লো মোশন করবি, কেটে দে। এই যে রাজেশ সাবান মাখছে এখন, এই যে নীলিমা মজুমদার। আমাদের অনেক পুরনো পুকুর, যেখানে আমরা ছোটবেলায় এই পুকুরে বেশি স্নান করতাম, সাঁতার কাটতাম।
ছোটবেলা আমরা এখানে দাঁড়া, কোথায় যাচ্ছিস? আমি আসতে চলে এসেছি।
অনেক অনেক সময় আমরা এখানে কমসে কম 1-2 ঘন্টা ধরে স্নান করতাম। স্নান করার পরে এইখানে ছিল খেজুর গাছ, এখানে আমরা স্নান করার পরে জামা কাপড় শুকাতাম, তারপর আমরা এখান থেকে যেতাম।
কই দেখি।
আমি আর রাজেশ ফুল মজা নিচ্ছি জলে। 1 ঘন্টা ধরে স্নান করব, সবে আধা ঘন্টা হলো।
এসে বলে গেল পোলট্রিটা ভাঙ, ওখানে একটা ঘর করি।
পুকুরে স্নান করার মজাই একটা অন্যরকম। হ্যাঁ? এ স্মৃতি কোনোদিন ভোলার নয়, চিরজীবন মনে থাকবে এসব জিনিস, চিরজীবন।
হাই, কেমন আছো? আজকে দেখো আমরা পুকুরে নেমেছি বেলাটা নিয়ে, আমার বন্ধু ভিডিও করেছে। সবাই কেমন আছো?
স্নান করা আধা কমপ্লিট হলো, এখনো আধা বাকি আছে, আধা বাকি। ইসি কা নাম পশ্চিমবঙ্গ।